আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, পবিত্র ঈদ উল আজহার হাট কিন্তু আজকে জাঁকজমকপূর্ণ ভাবে লেগে গেছেন এই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া পশুর হাট। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্রেতা ভাইয়েরা কত দিয়ে গরু কিনে নিয়ে যাচ্ছে সেই বিষয়টি তুলে ধরবো আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে কথা বলি ক্রেতা ভাইদের সাথে। প্রিয় দর্শক, দেখছেন কিন্তু একদম ব্ল্যাক কালারের একটি ষাঁড় গরু, অনেক সুন্দর ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? কোথা থেকে আসছেন? কোথায়? গোলগাতি থেকে এসেছেন। কত নিয়েছেন? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার ব্ল্যাক কালারের ষাঁড় গরু। দেখছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার ষাঁড় গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর আপনারা দেখছেন কিন্তু বোয়ালিয়ার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখছেন একদম ফাটাফাটি একটি কালারের কিন্তু আপনার ষাঁড় গরু এদিকে ধেয়ে আসছে। প্রিয় দর্শক, দেখানোর জন্য চেষ্টা করছি দাম কত দিয়ে কিনেছে, কত দিয়ে কিনেছে গরুটি। আমরা ভাই কত নিলেন ভাই? কত? এক লক্ষ আশি হাজার টাকার গরু দেখছেন, এক লক্ষ আশি হাজার টাকার ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির ষাঁড় গরু। এক লক্ষ আশি হাজার টাকার গরুটি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। আজকের হাটে কিন্তু পঞ্চাশ হাজারের মতন গরু উঠেছে আজকের হাটে। এক লক্ষ দশ হাজার বিশাল আকৃতির ষাঁড় গরু। ভাই কত নিলেন বড় ভাই? ভাই কত নিল ভাই? এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখছেন এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকার একদম লাল কালারের ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকার গরু। গরুর হাতে কত ভাইজান? দেখছেন আপনার জলহস্তির মতন একটি গরু, বিশাল আকৃতির, তিন লক্ষ আট হাজার টাকার গরু দেখছেন প্রিয় দর্শক, একদম জলহস্তির মতন। ভাই কোথা থেকে আসছেন ভাই?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এসেছেন। খুশি তো ভাই ইনশাল্লাহ?
খুশি না ভাই?
কেন ভাই?
তিন লাখ সত্তর দাম করছিল, বেচলাম তিন লাখ আট হাজার।
তিন লক্ষ সত্তর হাজার দাম বলেছিল আর বিক্রি করলে তিন হাজার তিন লক্ষ আট হাজার টাকা।
আট হাজার।
সবারই কিন্তু মন খারাপ।
প্রিয় দর্শক দেখছেন একদম শাহিওয়াল লাল গরু কিনেছেন আপনি এক লক্ষ ষাট হাজার টাকা। দেখছেন আরেকটি গরু, ভাই কত হলো ভাই? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দেখছেন লাল রঙের একদম সুরাম দেহের ষাঁড় গরু, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার গরু, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার গরু। প্রিয় দর্শক দেখছেন বোয়ালিয়ার হাট আপনাদেরকে দেখাচ্ছি। চাচা মিয়া কত নিলেন? এক লক্ষ চোদ্দ হাজার টাকার গরু। দেখেন বিশাল মাপের ষাঁড় গরু কিন্তু। প্রিয় দর্শক দেখছেন বোয়ালিয়ার হাট।
বোয়ালিয়া হাট থেকে নিয়ে গেল। দেখেন বোয়ালিয়া হাটের দৃশ্য আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর গরু দেখেন, আইকনিক সাইজের। আমার এই আঙ্কেল কিন্তু কিনে নিয়ে গেল, এই যে এই আঙ্কেল কিনে নিয়ে গেল। বোয়ালিয়া হাট থেকে হাটে এসে কেমন লাগছে?
অনেক ভালো।
খুবই ভালো।
ভালো লাগছে।
জি জি অনেক ভালো।
রাজধানী ঢাকার হাট গাবতলী ছেড়ে কিন্তু চলে এসেছে আমাদের সিরাজগঞ্জ বোয়ালিয়ার হাটে।
দর্শকরা দেখেন যে থেকে গরু না কিনে বোয়ালিয়া হাটে আসছে গরু কেনার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই তোমাকে অনেক ধন্যবাদ আমাদের বোয়ালিয়া হাটে আসার জন্য, গরু কেনার জন্য।
জি
ঠিক আছে, ভালো থাকো, ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ।
ঢাকার অনেক ভাইরা কিন্তু আজকের হাটে চলে এসেছে এবং শত শত গরু কিন্তু চলে যাবে ঢাকাতে। রাজধানী ঢাকার গাবতলী হাট ছেড়ে কিন্তু বোয়ালিয়ার হাটে চলে এসেছে। কালো রঙের একটি গরু নিয়েছেন, কত নিয়েছেন? হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো। এক লক্ষ আঠারো হাজার পাঁচশো। দেখছেন মাঝারি আকারের কালো রঙের ষাঁড় গরু, দেখার মতন গরু, এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকার গরু। ভাই কত নিয়েছেন ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার। দেখছেন হেলে দুলে সুন্দর ভাবে হেঁটে যাচ্ছে রে ভাই। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার একদম সুন্দর গরু, সুরাম দেহের গরু। আজকে কিন্তু ঢাকার ভাইয়েরা কিন্তু প্রচুর গরু কিনে যাচ্ছে ঢাকাতে। সকল ঢাকার ভাইয়েরা এসেছে, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা যে আপনারা বোয়ালিয়ার হাটে এসেছেন আজকে গরু কেনার জন্য। দেখছেন আপনি ক্রস জাতীয় ষাঁড় গরু দেখছেন, অনেক সুন্দর গরু কিনেছেন। কত দিয়ে কিনেছেন? এক লক্ষ বিশ হাজার কোরবানির জন্য। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকার দেখছেন গরু, অনেক সুন্দর গরু কিন্তু। এক লক্ষ বিশ হাজার টাকার ষাঁড় গরু, ক্রস ষাঁড় গরু, দেখার মতন গরু।
দেখছেন আরেকটি কিন্তু লাল রঙের ষাঁড় গরু। ভাই কত নিলেন ভাই? দুইশো, দুই লক্ষ টাকার গরু দেখছেন, দুই লক্ষ টাকার গরু, একদম ফাটাফাটি গরু। প্রিয় দর্শক আপনারা দেখছেন ঐতিহাসিক বোয়ালিয়ার হাটটি আপনাদেরকে দেখাচ্ছি।
বোয়ালিয়া হাট থেকে দেখেন দুই লক্ষ টাকার গরু নিয়ে গেল।
দুই লক্ষ টাকার একদম ফাটাফাটি গরু,
সুন্দর মানে দেখেন নিচে ঝুলটা দেখেন কত সুন্দর।
অনেক শক্তি।
দেখেন গরুটার শক্তি দিয়ে ভরপুর, দুজন ধরছে তাও পারতেছে না। দেখেন
দুই লক্ষ টাকার গরু দেখছেন, ফাটাফাটি কালারের গরু এবং শক্তিশালী গরু। প্রিয় দর্শক আপনারা দেখছেন ঐতিহাসিক বোয়ালিয়া পশুর হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের হাটে কমপক্ষে পঞ্চাশ হাজার গরু উঠেছে।
কয় টাকাতে নিলেন?
এক লক্ষ সাত হাজার টাকার গরু দেখছেন।
এক লক্ষ সাত হাজার। দেখেন এই যে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দেখা যায় আর এক ভদ্র ভাই কিন্তু গরু নিয়ে এগিয়ে আসছে। মাঝারি আকারের ষাঁড় গরু কত দিয়ে কিনেছে একটু আমরা জানার চেষ্টা করি। ভাই কত দিয়ে নিয়েছেন ভাই? পঁচাত্তর হাজার। কোরবানির জন্য দেখেন পঁচাত্তর হাজার টাকা দিয়ে মাঝারি আকারের ষাঁড় গরু কিনেছে ভাই। খুশি তো ভাই ইনশাল্লাহ? দেখছেন বিশাল আকৃতি কিন্তু ষাঁড় গরু দেখছেন লাল রঙের, কত দিয়ে কিনেছে একটু আমরা জানার চেষ্টা করি। ফেরত নিয়ে যাচ্ছে আর কি, ফেরত।